আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো মাত্র এক কাপ ময়দা দিয়ে কুড়মুড়ে মুসমুসে একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি বানিয়ে রেখে আপনারা পনেরো থেকে বিশ দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দর্শক চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি ময়দাটাকে একটি চালনিতে চেলে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। যে কোনো খাবার তৈরি করার আগে ময়দাটাকে চেলে নিলে একটু ভালো হয়। তো এখন আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি, সাথে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ কালো জিরা। এখন এই সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল। তেলটাকে এখন ময়দার সাথে খুব ভালো করে আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো তেলটাকে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পানি। আমি এক কাপ পরিমাণ পানি নিয়েছি। তো অল্প অল্প করে পানি দিয়ে এখানে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। পানিটাকে একেবারে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটাকে আমি মেখে নিচ্ছি। এটাকে আমি মেখে নিয়েছি। এখন এটাকে আমি মথে নেব। এটাকে আমি এভাবে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো মথে নিয়েছি। এবার এটাকে আমি একটি ঢাকনা দিয়ে ডেকে এভাবে রেস্টে রেখে দেব আধ ঘন্টা। রেস্টে রাখার আগে আমি এই ডোয়ের মধ্যে একটু উপর থেকে তেল মেখে নিচ্ছি। এই ডোটাকে আমার মেখে নিতে আধা কাপ পরিমাণ পানি লেগেছে। আধ ঘন্টা পরে দেখতে পাচ্ছেন এই খামিরটা কিন্তু আরও একটু সফট হয়ে গিয়েছে। তো আমি এটাকে আরও দুই থেকে তিন মিনিটের মতো মথে নিচ্ছি। এখানে এই খামিরটা বেশি শক্ত হবে না, আবার অনেক বেশি নরমও হবে না, মাঝামাঝি পর্যায়ের একটি ডো হবে। এবার আমি পরিমাণ মতো ডো নিয়ে এটাকে গোল্লা পাকিয়ে সামান্য একটু গুঁড়ি ছিটিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে একটি রুটি বেলে নেব। প্রথমে আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। তারপরে একটি বেলনি দিয়ে দেখতে পাচ্ছেন আমি এ রুটিটাকে বেলে নিচ্ছি। এখানে সামান্য একটু ময়দা ছিটিয়ে রুটিটাকে বেলে নিতে হবে, খুব বেশি একটা ময়দা দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন আমি রুটিটাকে বেলে নিয়েছি, আর দেখুন এটা ঠিক এরকম মোটা হবে। তো এখন আমি এটাকে কেটে নিচ্ছি। এটাকে আমি একটি ছুরির সাহায্যে দেখতে পাচ্ছেন এরকম লম্বা লম্বিভাবে কেটে নিচ্ছি। এবার এই দুই সাইডের অংশটুকু কেটে আমি রেখে দিচ্ছি, এটা দিয়ে পরে আবার রুটি বেলা যাবে। এখন ছুরির সাহায্যে এরকম চিকন চিকন করে এটাকে কেটে নিতে হবে। তো এখানে এটাকে এরকম চিকন চিকন আর ছোট ছোট করে কেটে নিতে হবে, তাহলে দেখতে খুবই ভালো লাগে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন আমি এটাকে কিভাবে কেটে নিয়েছি। এখন যে পাত্রে এই নাস্তাগুলোকে আমি রাখবো ওই পাত্রে সামান্য একটু গুঁড়ি ছিটিয়ে দিয়ে এটাকে এভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখতে হবে। এখন আমি বাকি যে রুটির অংশগুলো আছে ওটাকেও আমি কেটে নিচ্ছি। প্রিয় দর্শক, আজকের এই নাস্তার শেপগুলোকে এভাবে কিছুটা পরিমাণ কেটে ভেজে নিতে হবে। তো যখন প্রথম ধাপেরগুলো ভাজা হবে, এরপরে আবার কিছুটা পরিমাণ নাস্তা এভাবে কেটে নিয়ে পরের ধাপের গুলোকে ভেজে নিতে হবে। এভাবে এগুলোকে ভেজে তৈরি করে নিতে হবে, না হলে কিন্তু একসাথে সবগুলোকে যদি বানিয়ে রেখে আপনি ভাজতে যান তাহলে এগুলো কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। তো আমি প্রথম ধাপের গুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। চুলায় একটি পাত্র বসিয়ে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে আমি একে একে সবগুলো নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। এক মিনিট পরে দেখবেন যে এটা এরকম একটু ফুলে উঠবে, তখন এটাকে একটি একটি করে উল্টিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে কিভাবে উল্টিয়ে দিচ্ছি। প্রথমে এটাকে চুলার আঁচটা লোতে রেখে পাঁচ থেকে ছয় মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন এটা পাঁচ মিনিট পর্যন্ত চুলার আঁচ লোতে রেখে ভাজা হবে, পাঁচ মিনিট পরে চুলার আঁচটা মিডিয়াম লোতে করে দিতে হবে। তারপর এটাকে আরও চার মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এভাবে করে এটাকে আমি নয় মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এভাবে করে এটাকে ভেজে নিতে হবে, এতে করে এটা অনেক বেশি মুসমুসে আর অনেক বেশি কুড়মুড়ে হবে। এটা যখন এরকম একটু হালকা গোল্ডেন কালার হয়ে আসবে তখনই এটাকে তেল ছেঁকে তুলে নিতে হবে, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে এটাতে কিন্তু আরও একটু কালার চলে আসবে। তো এরকম করে সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। এখন একটি নিমকি আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাই। দেখুন এটা কতটা মুসমুসে হয়েছে। এখন এটাকে কোনো বক্সে ভরে আপনি রেখে দিতে পারেন, পনেরো থেকে বিশ দিনের মতো ভালো থাকবে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।